বন্ধুরা, জাজিম ডেলিভারি সেটা দেখানোর চেষ্টা করতেছি। আমাদের তোষকের দোকানের জাজিম ডেলিভারি ভ্যানে উঠানো হয়েছে, গাড়িতে উঠানো হয়েছে। দুইটা জাজিম, একটা উঠেছে ভ্যানে বান্ধা, একটা বাঁধতেছে। দেখেন, এই লোকের বাড়ি কি আপনাকে বাড়ির পাশে?
আমাকে বাড়ি বটতলা,
মগি বটতলা, আন্দারমানিক বটতলা। ও,
আর এর বাড়ি মানে ইয়ার ভাড়া যত সব।
শেখমাটিয়া। এই চাপ দিলাও আস্তে, মাঝখানে চাপ দিলে অনেক জাজিমের টোপ কিন্তু বসে দিতে পারে একসাথে ধাক্কা দিলে। আস্তে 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 চাপ দাও, আস্তে চাপ দাও। ডাইরেক্ট ওই দিলে কিন্তু টোপ ওই সিরে ডাবি যাবে। জাজিম হার্ড হার্ড হয়েছে। কালার দুইটা দুই কালার দেওয়া হয়েছে, বুঝছেন? <clears throat> দুইটা দুই কালার দিছে শুধু এই কারণে, অনেক সময় এক কালার দিলে অনেক সময় ভালো লাগে না, এই জন্য কালার দুইটা দিয়ে দিছি। কই নাই উনি, ওনার আমি কিছুই কই নাই। হয় মানে শুধু উনি একটা কথা কইছে, ভাই মাল ভালো হইতে হবে। এখন আমার কথা হলো যে আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটা আমি করছি, আর বাদ বাকি যে লোক করছে, এই যে এই লোকও জানে যে কিরমের ইয়ে হয়েছে। আমি কোনো জায়গায় কোনো কমতি রাখি নাই, কেন কোনো মালে আমি কমতি রাখিয়ে কাজ করি নাই। ওনার বাড়িতে আগে পরে আমার দোকানের কাজ আছে, ওনার বাড়িতে মেলা কটা জাজিম বানানো আছে, আমার এই জায়গা দিয়ে বানানো হয়, আমার এই জায়গায় বানানো। তবে গ্যারান্টি সহকারে উনি বলছে যে এই জাজিম যদি বসে যায় তাহলে কিন্তু সমস্যা। আমাকে এই জাজিম যদি আপনার বসে যায় তাহলে সম্পূর্ণ দায়ভার আমার, সম্পূর্ণ দায়ভার ওনার রিস্ক নিয়েই কিন্তু এই জাজিমের অর্ডার নিছি আমি। আর সেইভাবে এই জুয়েল সাহেবের সাথে আলোচনা করছি যে জাজিম কীভাবে করলে ভালো হওয়া যায়, যেটা করলে ভালো হয় সেটা করতে হবে। উনি কইছে না ঠিক আছে জাজিম আমি করতে পারবো, কিন্তু যদি জাজিম সমস্যাই বসে মান সম্মানের ব্যাপার, তাহলে কিন্তু এই জাজিমের দায়ভার আমাকেও দেওয়া লাগবে সম্পূর্ণ। কারণ কি এই কাস্টমারও কিন্তু ভালো কাস্টমার,
ও এগুলো বিয়ে কাস্টমার।
খুব ভালো কাস্টমার, এরা দাম দাম নিয়ে কোনো কিছু নিয়ে ই করে না। আর বলবেন আপনি জাজিম তোষক দিয়ে যেন ব্যবহার করে, এটা বলে দেবেন খালি যে তোষক ছাড়া যেন জাজিম ব্যবহার করে না। অবশ্যই তারা জানে, কিন্তু তারপরেও তো তোষক দিলে ভালো হবে, জাজিমটা ভালো থাকবে। এই যে টোপগুলো না, এই টোপগুলো আপনার গায়ে লাগবে না। জাজিমের খাটের সৌন্দর্য আসলে আপনার জাজিম, জাজিমের সুন্দর হলো তোষক, একটা ছাড়া একটা চলবে না।
নিচে আর দিন, হ্যাঁ নিচে নিচে নিচে। একটা তো জাজিম উঠানো হচ্ছে ভ্যানের। এটারে ঘুরে দেন, এই পাশটা ঘুরে এই পাশে দেন, তাহলে দুইটার মুখ এক জায়গায় হয়ে গেল, কিন্তু আপ ডাউন হয়ে যাবে। হ্যাঁ ওইটা ঘুরেই ওই পাশে দেন, হ্যাঁ এই ফেলে দেন। এই জাজিম উঠানো শেষ, এবার বান্দার পালা। বন্ধুরা, আমি বাগেরহাট জেলা কচুয়া থানার কচুয়ার বাজার থেকে ভিডিওটা করছি। আমার লেপ্তসুখের দোকান সিনথিয়া বেডিং হাউস, কচুয়া বাজার। Mobile number 01766245006, এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি জাজিম তোষক বা লেপ তোষক লাগে আপনারা সবাই যোগাযোগ করবেন। কচুয়া বাজার মেইন রোড, সিনথিয়া বেডিং হাউস। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।